ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। আল্লাহ নবী বলেন, যদি তোমার ভিতরে চুল পরিমাণ লজ্জা শরম না থাকে তাহলে তোমার যা মন চায় তা তুমি করতে পারো। যদি তোমার লজ্জা না থাকে তুমি জেনা করতে পারো, যদি তোমার লজ্জা না থাকে তুমি সুদ খেতে পারো, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি হারাম সম্পর্কের সঙ্গে জড়িত হতে পারো। আল্লাহ বলেন, দুনিয়াতে অসংখ্য গণিত প্রাণী আছে, কোন প্রাণীকে আমি রব্বুল আলামিন হালাল রিজিক খেতে বলি নাই। কোন প্রাণীর জন্য আল্লাহ তাআলা বলেন নাই যে তোমরা হালাল খাবার খাও, কিন্তু মানব জাতি আশরাফুল মাখলুকাত, তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের হালাল খাবার খেতে হবে। কেন? আদম সন্তান আশরাফুল মাখলুকাত, সবচেয়ে দামি, অতএব এই দামি জাতি কখনো হারাম খেতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা দামি জাতির জন্য বলেছেন যে তোমাদের হালাল খেতে হবে। কিন্তু অসংখ্য গণিত প্রাণী আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, তাদের জন্য কিন্তু কোনো বিধিনিষেধ নাই। যা মনে চায় তা খেতে পারে, যা মনে চায় তা পরিধান করতে পারে। কোনো বিধিনিষেধ আল্লাহ তাআলা মানব জাতি ছাড়া অন্য কোনো জাতির জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেন নাই। বুঝতে হবে মানব জাতি সবচেয়ে কি দামি। এজন্য সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা যা মনে চায় তা খেতে পারবো না, যা মনে চায় তা পরিধান করতে পারবো না, যেদিকে মনে চায় ওইদিকে চলতে পারবো না। কারণ যা মন চায় তা খায় কে? চতুষ্পদ প্রাণী। যা মন চায় তা পরিধান করে কে? চতুষ্পদ প্রাণী। মানব জাতি, তাদের গলায় আল্লাহ তাআলা একটা গোলামির রশি ঝুলিয়ে দিয়েছেন। মানব জাতি মন মতো চলতে পারবে না, মানব জাতি যা মনে চায় জবান দিয়ে বলতে পারবে না, মানব জাতি যা মন চায় তা খেতে পারবে না, মানব জাতি যা মনে চায় তা পরিধান করতে পারবে না। মানব জাতির জন্য আল্লাহ তাআলা বিধিনিষেধ আরোপ করছেন কিনা চিল্লায় বলেন। অবশ্যই আল্লাহ তাআলা মানব জাতির জন্য একটা বিধিনিষেধ দিয়েছেন যে তোমরা যা মনে চায় তা খেতে পারবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে জানায় দেয়, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন, হে মানব মণ্ডলী, এই দুনিয়ার জমিনে যত হালাল খাবার আছে, যত পুত পবিত্র খাবার আছে, স্বাস্থ্যসম্মত যে খাবার আছে তা থেকে তোমরা ভক্ষণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু শুধু বলেন নাই কুলু, হে মানব জাতি শুধু খাও। শুধু খায় কে? গরু।
গরু শুধু খায়, ঘুমায়ও খায়, রাতেও খায়, দিনেও খায়, চতুষ্পদ প্রাণী সারাদিন খালি খায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, মানব জাতির জন্য আমি শুধুমাত্র খাওয়ার বিধান আমি দেই নাই, শুধুমাত্র খেতে হবে তারা। আল্লাহ বলেন মানব জাতির জন্য আমি বিধিনিষেধ আরোপ করেছি, অবশ্যই মানব জাতির খালাল এক নাম খাবার এক নম্বরে হালাল হতে হবে। এক নম্বর কি? আল্লাহ বলেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন মানব জাতির জন্য যে খাবার আমি নির্ধারণ করেছি তার দুইটা গুণ, এক নাম্বার হালাল, এক নাম্বার কি? দ্বিতীয় নাম্বার তয়্যিবা। তয়্যিবা শব্দের অর্থ হলো পুত পবিত্র, স্বাস্থ্যসম্মত। শুধু হালাল স্বাস্থ্যসম্মত না, পবিত্র না খেতে পারবেন না। যেমন মাটি হালাল, মাটি কি হারাম নাকি? মাটি কিন্তু হালাল। আল্লাহ বলেন মাটি হালাল কিন্তু খাওয়া যাবে না। মাটি হালাল তবে তয়্যিবা না, তয়্যিব না, পুত পবিত্র তথা স্বাস্থ্যসম্মত না। মাটি কি স্বাস্থ্যসম্মত? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি মানব জাতির জন্য বিধিনিষেধ আরোপ করলাম, মানব জাতি তোমাদের খাবার এক নম্বরে হালাল হতে হবে, দ্বিতীয় দ্বিতীয় নাম্বার পুত পবিত্র এবং স্বাস্থ্যসম্মত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার শেষ অংশের ভিতরে জানায় দেয়, এ মানব মণ্ডলী, তোমাদের খাবার যে হালাল হবে, তোমাদের খাবার যে পুত পবিত্র হতে হবে, এটা আমার হুকুম। চিল্লায় বলেন কার হুকুম? তাহলে হালাল খাওয়া কার হুকুম, হারাম খাওয়া কার হুকুম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আল্লাহ প্রথমে বললেন হালাল খাও, এরপরে বললেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তার মানে কি? আল্লাহ বলেন হালাল খাওয়া আমার হুকুম, আর হারাম খাওয়া কার হুকুম? হারাম খাওয়া কার হুকুম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানব মণ্ডলী তোমরা হালাল খাও, হারাম বর্জন করো, কারণ হারাম হলো শয়তানের রাস্তা। হারাম খাওয়া কার রাস্তা? আপনাদের এই এলাকার মানুষ অবশ্য হারাম খায় না। এই বয়ানটা আপনাদের জন্য করাও মনে হয় আমার জন্য সমীচীন হচ্ছে না। এই এলাকার মানুষ সবাইকে হালাল খায়? সবাই হালাল খায়? সবাই যদি হালাল খান তাহলে তো ফেরেশতা সমতুল্য হয়ে যাবেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় সবাই কিন্তু হালাল খায় না। কিছু মানুষ আছে হালাল খায়, অধিকাংশ মানুষ আছে হারামের সঙ্গে তাদের সম্পর্ক। এই জন্য আল্লাহ তাআলা বলেন কুলু মিম্মা ফিল আরদি হালালান ওয়াশকুরু নি'মাতাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, যদি তোমরা হালাল খেতে পারো, যদি তোমরা বৈধ পন্থায় উপার্জন করতে পারো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা। শুকরিয়া কার আদায় করতে হবে? কারণ হালাল সবাই খেতে পারে না, হারাম সবাই খেতে পারে। দুনিয়াতে না খেয়ে কেউই মারা যায় না, সবাই খায়, তবে হালাল সবাই খেতে পারে না। আল্লাহ বলেন হালাল খাওয়া এটা বড় নিয়ামত, হালাল সবাই খেতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, হে মানব মণ্ডলী, যদি তোমরা হালাল খেতে পারো, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহ তাআলার খাঁটি আবেদ হও, যদি তোমরা আল্লাহ তাআলার খাঁটি গোলাম হও, তাহলে তোমরা হালাল খাওয়ার পরে শুকরিয়া আদায় করো কার? আল্লাহ তাআলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করে বলছেন, ও আমার উম্মতের দল, ইয়াতি আলান নাসি জামান। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, এমন একটা জামান আসবে, এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু মিনাল হালালি আম মিনাল হারাম। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, যেই জামানার মানুষ হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে ওই দিকে পরোয়া করার সময় হবে না। ওই জামানা আসতে আরো দুই শত বছর বাকি আছে। কি বলেন? আপনারা মনে আলোচনা বুঝতেছেন না। আপনারা আমার নবী আরো চোদ্দ শত বছর আগে বলে গেছেন, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে ওই দিকে পরোয়া করবে না। আমি হালাল খাচ্ছি না আমি হারাম খাচ্ছি, এই চিন্তা, এই ফিকির মানব জাতির অন্তরের ভিতরে কখনো উদয় হবে না। এমন একটা সময় আসতেছে, আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছেন, ওই সময়টা আসতে আর কয় শত বছর বাকি আছে? আরো বহুত আগে চলে আসছে বাজান। এই জামানার মানুষ হালাল হারাম বাস বিচার করার কোনো চিন্তা ফিকির করে না। কেমনে উপার্জন করা যায়, কেমনে টাকা কামানো যায়, শুধু এই ফিকির। আমি কি হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায় উপার্জন করছি, এই দিকে চিন্তা ফিকির করার সময় আছে আমাদের? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মানুষ কেন হারাম খায়? তিন কারণে মানুষ হারাম খায়। চিল্লায় বলেন কয় কারণ? তিন কারণে মানুষ হারাম খায়। এক নাম্বার হলো নির্লজ্জতা। আল্লাহ নবী বলেন তিন কারণে মানুষ হারাম খায়। এক নাম্বার কারণ কি? নির্লজ্জতা।
বেহায়াপনা। মানুষের ভিতরে যখন লজ্জা শরম থাকে না, ওই মানুষটা হারাম খেতে পারে। আর যার ভিতরে লজ্জা আছে, যার ভিতরে শরম আছে, সে কখনো হারাম খেতে পারে না। যার ভিতরে লজ্জা আছে, সে চিন্তা করবে, হায় রে, আমি যদি হারাম খাই, যদি জনগণ জানতে পারে আমার অবস্থা কি হবে, আমি যদি চুরি করি, আমি যদি ডাকাতি করি, আমি যদি অন্যের হক নষ্ট করি, জনগণ যদি জানতে পারে আমার অবস্থা কি হবে। আল্লাহ নবী বলেন, এই লজ্জা শরম যাদের ভিতরে নাই, ওরাই একমাত্র হারাম খায়। তাহলে দুনিয়াতে যারা হারাম খায় এরা হচ্ছে নির্লজ্জ এবং চরম পর্যায়ের বেহায়া। যাদের ভিতরে লজ্জা আছে তারা কখনো কি করতে পারে না, হারাম খেতে পারে। এই জন্য আল্লাহ নবী সাহাবীদেরকে সবসময় বলতেন, ও প্রাণের সাহাবীরা, ও প্রাণের সাহাবীরা, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করো। আল্লাহ নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীদের ভিতরে কি লজ্জার কমতি ছিল? এরপরও নবী বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলাকে পরিপূর্ণ লজ্জা করো। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাহনু নাস্তাহি মিনাল্লাহ হাক্কাল হায়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করি, পরিপূর্ণভাবে লজ্জা আমরা আল্লাহ তাআলাকে করি, আপনি আবার কেন আমাদেরকে বলতেছেন তোমরা আল্লাহ তাআলাকে লজ্জা করো? আল্লাহ নবী বলেন, প্রাণের সাহাবীরা, ওয়ালাইসা যালিকা, তোমরা আল্লাহ তাআলাকে যে লজ্জা করো আমি ওই লজ্জার কথা বলছি না। ওয়ালাকিন মান ইস্তাহইয়া মিনাল্লাহ হাক্কাল হায়া। ও সাহাবীরা জানো, আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা তারাই করে যাদের ভিতরে তিন গুণ আছে। কয় গুণ? যাদের ভিতরে তিন গুণ আছে ওরাই আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে লজ্জা করে। এক নাম্বার গুণ, ওয়ালাকিন মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া ফালইহফাযির রাসা ওয়া মা হাওয়া। আল্লাহর নবী বলেন, যাদের ভিতরে পরিপূর্ণ লজ্জা আছে ওরা ওদের মস্তিষ্ককে, ওরা ওদের মাথাকে হারাম চিন্তা থেকে সব সময় পুত পবিত্র রাখে। সুবহানাল্লাহ। যাদের ভিতরে লজ্জা আছে ওরা মাথা দিয়ে কখনো হারাম চিন্তা ফিকির করতে পারে না। হারাম খাওয়ার চিন্তা, হারাম খাওয়ার চেতনা ওরা ওদের মাথায় কখনো ঢুকাইতে পারে না। আল্লাহ নবী বলেন, ওদের ভিতর লজ্জা আছে। শুধু মুখ দিয়ে বললাম আমি আল্লাহকে লজ্জা করি, আমার ভিতর লজ্জা আছে। আমার ঢাকা হুজুর বলতেন, মুখের কথায় কি চিড়া ভেজে? চিড়া ভেজাইতে কি লাগে? পানি লাগে না? শুধু যদি আমি মুখ দিয়ে একেবারে ভিজাই দিলাম, এতে চিড়া ভিজবে?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুখের কথায় যেমনি ভাবে চিড়া ভেজে না, চিড়া ভিজাইতে যেমনি ভাবে পানি লাগে, ঠিক তদ্রুপ ভাবে আমার ভিতরে লজ্জা আছে, আমার ভিতরে শরম আছে, শুধু বললেই হবে না। আল্লাহ নবী বলেন, এক নাম্বার, যাদের ভিতরে লজ্জা আছে ওরা ওদের মাথা দিয়ে কখনো হারাম চিন্তা করতে পারে না, ওদের মাথায় কখনো হারাম চিন্তা ফিকির কোশ্চিন কালেও ঢুকাইতে পারে না। আল্লাহ নবী বলেন, ওদের ভিতরেই পরিপূর্ণ লজ্জা আছে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী বলেন, ওয়াল ইয়াহফাজিল বাতনা ওয়া মা হাওয়া। আল্লাহ নবী বলেন, যারা তাদের পেটকে হারাম থেকে বাঁচায় ওদের ভিতরেই পরিপূর্ণ লজ্জা আছে। যারা তাদের পেটকে কি করে? হারাম থেকে বাঁচায়, আল্লাহ নবী বলেন ওদের ভিতরে লজ্জা আছে। যে চব্বিশ ঘন্টা সুদ খায়, চব্বিশ ঘন্টা হারাম খাচ্ছে, ওর আবার লজ্জা কোথায়? আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি পেটকে হারাম থেকে বাঁচায়, আল্লাহ নবী বলেন তার ভিতরে পরিপূর্ণ লজ্জা আছে। ওয়ালিয়াযকুরিল মাউতা ওয়াল বিলা। পয়গম্বর বলেন তিন নাম্বার, যার ভিতরে মৃত্যুর ফিকির আছে, চিন্তা আছে, ওই ব্যক্তি আল্লাহকে পরিপূর্ণভাবে লজ্জা করে। যেই ব্যক্তির ভিতরে মৃত্যুর ভয় নাই, যেই ব্যক্তির ভিতরে মৃত্যুর কোনো চিন্তা চেতনা নাই, আল্লাহ নবী বলেন ও একশো কোটি কোনো যদি বলে আমার ভিতরে লজ্জা আছে, পয়গম্বর বলেন আমি বলতেছি ওর ভিতরে চুল পরিমাণ লজ্জা নাই। আল্লাহ নবী বলেন, ওমান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। আল্লাহ নবী বলেন, যারা তাদের মস্তিষ্ককে হারাম চিন্তাধারা থেকে বাঁচায়, যারা তাদের পেটকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, যারা তিন নম্বরে মৃত্যু স্মরণ করে, আল্লাহ নবী বলেন এই তিন শ্রেণী মানুষ যদি বলে আমার ভিতরে লজ্জা আছে, তাহলে তার কথাই সঠিক, তার কথাই ঠিক আছে। এই ছাড়া এই তিনটা গুণ যাদের ভিতরে নাই, তারা হাজার বারো যদি বলে আমাদের ভিতরে লজ্জা আছে, আল্লাহ নবী বলেন তাদের ভিতরে চুল পরিমাণ লজ্জা। এই জন্য আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, আল্লাহ তাআলাকে পরিপূর্ণ লজ্জা করো। এই কথার অর্থ হলো তোমার মাথাকে, তোমার মস্তিষ্ককে হারাম চিন্তাধারা থেকে বাঁচাও। দ্বিতীয় নাম্বার, তোমার পেটকে হারাম থেকে বাঁচাও। তিন নাম্বার, বেশি বেশি মৃত্যু স্মরণ করো, তাহলেই তোমার ভিতরে লজ্জা আসবে। আর তোমার ভিতরে লজ্জা আসলে কখনো তুমি হারামের সঙ্গে জড়িত হবা না। যাদের ভিতরে লজ্জা শরম বলতে নাই, ওরাই কি করে? হারাম খায়। এই জন্য আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। আল্লাহ নবী বলেন, যদি তোমার ভিতরে চুল পরিমাণ লজ্জা শরম না থাকে, তাহলে তোমার যা মন চায় তা তুমি করতে পারো। যদি তোমার লজ্জা না থাকে তুমি জেনা করতে পারো। যদি